নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে আপনি থাম্বনেল দেখে নিশ্চয়ই চমকে গেছেন যে তৃণমূল বিশ্বাস করছে যে তারা হারছে এবং তারা ধরেই নিচ্ছে BJP এখানে পঁয়ত্রিশটার কাছাকাছি সিট পাবে। এই পর্যায়ে পৌঁছে গেল কি করে? প্রশ্ন আপনার মনের মধ্যে উঁকি মারছে। কেন বলছি, কি জন্য বলছি জানেন? তার কারণ হচ্ছে আজকে Suvendu Adhikary একটা চাঞ্চল্যকর অভিযোগ করেছেন তার এক্স হ্যান্ডেলে, যেটা আপনারা অনেকে হয়তো জেনেছেন বা দেখেওছেন। যদি না দেখে থাকেন এই বিষয় নিয়ে রুদ্রবার্তায় আমি একটু আগেই একটা প্রতিবেদন করেছি, দেখে নেবেন। অর্থাৎ সান্ধ্যকালীন একটা প্রতিবেদন আছে, তাতে পাবেন আপনি টোটাল বিষয়টা, অর্থাৎ কি বলেছেন, কেন বলেছেন। আসলে এই যে একটা একটা লিফলেট যেটা পূর্ব বর্ধমানের চারিদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, এমনিতে পূর্বস্থলী উত্তরেতে এটা পাওয়া গেছে লিফলেটগুলো। সেই লিফলেটের মধ্যে লেখা আছে, লেখা BJP যদি পঁয়ত্রিশটা সিট পায় এই রাজ্যে, তাহলে কিন্তু তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। খুব ভালো করে ভাববেন। Suvendu Adhikary অভিযোগ করছেন যে এটা আইপ্যাক এবং তৃণমূলের প্রচার, অর্থাৎ তারা এরকমভাবে কাগজ চারিদিকে লিফলেট ছড়িয়ে দিচ্ছে। উদ্দেশ্য একটাই, বাংলার বুকে BJP র অগ্রগতিটাকে আটকানো। BJP যেভাবে এগোচ্ছে, যেভাবে লোকের একটা, যেভাবে BJP র প্রতি জনতার যে একটা ভাব এসছে বা জনতার যে BJP র দিকে যে ঢল এসছে, এই ঢলটা তৃণমূল কিন্তু বুঝে গেছে। আর তৃণমূল বুঝে গেছে বলেই মনে হয় এই টাইপের কায়দা করছে, যেটা Suvendu Adhikary অভিযোগ করেছেন। এবং সেই অভিযোগের অভিযোগের পরিপ্রেক্ষিতে যে কথাগুলো একদম সামনে আসছে সেটা হচ্ছে, এই লিফলেটটাকে যদি তৃণমূল কংগ্রেস করে থাকে বা তৃণমূল কংগ্রেসের হয়ে আইপ্যাক করে থাকে, যেটা অভিযোগ করছেন আর কি, ভাববেন এদের মাথার মধ্যে কিন্তু ঢুকে আছে যে পঁয়ত্রিশটা আসন BJP পেতে চলেছে। অর্থাৎ এরাও একটা সার্ভে করেছে এবং সেই সার্ভেতে বুঝেছে যে পঁয়ত্রিশটা আসন BJP র এখান থেকে বেরিয়ে যাবে। তাই পূর্ব বর্ধমান লোকসভাটাকে আটকাতে চাইছে, মানে অসীম সরকারকে আটকাতে চাইছে। এবার এইটাকে কিন্তু চারিদিকে ছড়িয়ে দেবে, পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা পেয়ে যেতে পারে। অমিত শাহ এই রাজ্যে এসে কিন্তু পঁয়ত্রিশটাই বলেছিলেন। তো সেই তিরিশ পঁয়ত্রিশের গল্প কিন্তু এখানে শুরু হয়ে গেছে। অর্থাৎ ইন্টারনাল মনে হচ্ছে কোনো সার্ভে করেছে তৃণমূল বা আইপ্যাক, যেটা অভিযোগ আর কি। এরা মনে হয় সার্ভে করে একটা জায়গা পেয়েছে, সেটা হচ্ছে যে BJP এখানে কিন্তু ব্যাপক সিট নিয়ে আসছে। দেখুন, আমরা সবাই জানি যে BJP এখানে ব্যাপক সিট পাবে, এটা প্রশান্ত কিশোর থেকে শুরু করে সবাই কিন্তু বলছেন, এবং প্রত্যেকেই যারা বলছেন তারা কিন্তু ভোট কুশলী। ভোট কুশলী এই সমস্ত লোকেদের কথাগুলো কিন্তু খুব দামি, ফেক কথা এরা বলছে না। যেহেতু আইপ্যাক থেকে সরে গেছেন এখন প্রশান্ত কিশোর, তিনি আইপ্যাকের গুণগান গাইবেন না বা আইপ্যাকের জন্য খেলবেন, এটা হয় না। তাই প্রশান্ত কিশোর যখন কথাগুলো বলছেন যে এই রাজ্যে কিন্তু বড় সংখ্যা নিয়ে একটা বিরাট চমক দিতে চলেছে BJP, আর এই যে লিফলেট, আর শুভেন্দু অধিকারীর এই যে অভিযোগ, এগুলো একটা দিক কিন্তু বুঝিয়ে দেয় যে হ্যাঁ, তৃণমূলও ভাবছে, তারাও কিন্তু ভাবছে যে তাদের পায়ের তলা জমি কিন্তু সরে যাচ্ছে, অর্থাৎ তৃণমূল কিন্তু সেফ সাইড জায়গায় নেই আর, নয়তো এই লিফলেট কেউ দেয়? খুব ঠান্ডা মাথায় ভাববেন। লিফলেট দিয়ে তারা কি করতে চাইছে? তারা করতে চাইছে মহিলাদের ভোটটা যাতে না আসে। অর্থাৎ তৃণমূল জানে যে মহিলাদের ভোট ব্যাপকভাবে পড়ছে BJP র জন্য, ঠিক না? BJP তে বেশিরভাগ ভোটই কিন্তু পড়ে মহিলাদের, এটা একদম সত্যি কথা। কারণ মহিলাদের জন্য যাবতীয় কাজ কিন্তু তিনি করেছেন। এই যে করোনাকালে মানুষের অ্যাকাউন্টে যে টাকা এসেছিল, এটা কিন্তু মহিলাদের অ্যাকাউন্টে এসেছিল, কোনো পুরুষ মানুষের অ্যাকাউন্টে নয়, অর্থাৎ মেয়েদের জন্য, মায়েদের জন্য। তারপরে দেখুন উজালা যোজনা, কাদের জন্য? মহিলাদের জন্য। প্রতিটা ক্ষেত্রে লাখপতি দিদি এখন যেটা তিনি স্কিম করেছেন, অর্থাৎ সবটাই দেখুন তিনি কিন্তু মহিলাদের জন্য করেছেন, আর মহিলারা কিন্তু এতে উপকৃত হচ্ছেন। আপনি যদি দেখেন মুসলিম মহিলা, তারাও কিন্তু ট্রিপল তালাক, তিন তালাক, এই তিন তালাক বিরোধী আইনের জন্য কিন্তু খুশি হয়েছে, কারণ তাদের ইচ্ছে হলো তালাক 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 করে দিলাম আর তালাক হয়ে গেল, এই জায়গাটা আর নেই। অর্থাৎ নরেন্দ্র মোদীর প্রতিটা পদক্ষেপ, যার প্রতিটা পদক্ষেপ বুঝিয়ে দেয় তিনি এই দেশের প্রতিটা মহিলার জন্য চিন্তা করছেন, এবং এই চিন্তাটাই কিন্তু এই রাজ্যে প্রতিফলিত হচ্ছে একইভাবে আমাদের বাংলার থাকা মা বোনেদের জন্য। এবং বাংলার মা বোনেরা বুঝেছে যে তৃণমূলের যে অত্যাচার, সন্দেশখালীর ঘটনা বলুন বা অন্যান্য জায়গায় ঘটনা, সবই বুঝিয়ে দিচ্ছে যে এই রাজ্যে মহিলারা কিন্তু সেফ নয়। শেখ শাহজাহানের মতো লোকেরা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, যতই এরা ফেক ভিডিও দিক কিন্তু মানুষ বুঝে, কিন্তু মহিলারা বুঝে গেছে এবং বিশ্বাসও করছে যে হ্যাঁ, সন্দেশখালীতে অত্যাচার হয়েছে। সন্দেশখালীতে যদি অত্যাচার না হতো তাহলে মহিলারা ওইভাবে লাঠি নিয়ে বেরোতেন না, ওইভাবে প্রতিবাদের জন্য নামতেন না, এবং তারপরে পুলিশ প্রশাসন একের পর এক স্টেপ নিতেন না। যেভাবে শিবু হাজরাকে অ্যারেস্ট করা হয়েছে, উত্তম সর্দারকে অ্যারেস্ট করা হয়েছে, সব যদি ফেক হয়, অর্থাৎ BJP সাজিয়ে করছে, তাহলে এদের গ্রেপ্তার করলো কেন? এই রাজ্যের পুলিশই তো গ্রেপ্তার করেছে। তখন তো মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলতেন যে হ্যাঁ, আমার পুলিশ করেছে, গ্রেপ্তার করে দেখিয়ে দিয়েছে, তাহলে কেন করলেন, তাই না? অর্থাৎ সত্যকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা, ফেক ভিডিও দিয়ে অরিজিনাল অত্যাচারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এই তৃণমূল কংগ্রেস। আর সেটা আমার মনে হচ্ছে না সম্ভব হবে বলে, কারণ মানুষ জেনে গেছে, আর জেনে গেছে বলেই তৃণমূলও বুঝে গেছে যে বাংলার মেয়েরা এক চেটিয়া, মা বোনেরা এক চেটিয়া ভোট দিচ্ছে BJP র দিকে, আর সেটাই কিন্তু ভয়ঙ্কর জায়গা। তাই কায়দা করে মা বোনেদেরকে একটা বোঝানো যে তোমরা যদি ভোট দাও আর পঁয়ত্রিশটা আসন যদি BJP এই রাজ্য থেকে নিয়ে নেয় তাহলেই আমাদের গেল, আর লক্ষ্মীর ভাণ্ডার আমরা দেব না। দেখুন, যেটা এরা যেটা লিখেছে লিফলেটে, সেই লিফলেটে লেখা বলছে পঁয়ত্রিশটা আসনের কথা কিন্তু কল্পনা করছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ তৃণমূল যে এই রাজ্যে গুটিয়ে যাচ্ছে, ডবল ডিজিট নাও যেতে পারে, ডবল ডিজিটে নাও যেতে পারে, সেটা কিন্তু নিজেরা বলছে। এই প্রচারপত্র যদি তৃণমূল এবং আইপ্যাকের হয় তাহলে।
এবার এই প্রচারপত্র নিয়ে কি বলবেন? এই প্রচারপত্র তো খুব জোর ছড়িয়ে দেওয়া হয়েছে চারিদিকে। হ্যাঁ দেখো, পূর্বস্থলী যত মায়েরা আছে, পূর্বস্থলীতে যত মায়েরা আছে তারা যেন ভোট না দেয়, বর্ধমান পূর্বতে ভোট পড়বে না, বর্ধমান এবারে দুর্গাপুর তাতেও পড়বে না, এই টাইপের চিন্তা করা হচ্ছে যে মহিলাদের মধ্যে ব্যাপক সাড়া পড়ুক। কিন্তু এটা বুমেরাং হয়ে গেছে। কারণ একদিকে তো বাংলার মহিলারা সবাই সন্দেশখালী ঘটনা দেখে বুঝে গেছে যে তৃণমূল কীভাবে ঢাকার চেষ্টা করছে, আবার আরেকদিকে যখন বলছে আমাদেরই টাকা, আমরা দিচ্ছি সন্দেশ, আমরা দিচ্ছি লক্ষ্মীর ভাণ্ডার, তখন কেন্দ্র লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে, এটাও একটা ফেক খবর। এবং শেষ কথা যেটা, সেটা হচ্ছে পঁয়ত্রিশটা আসন নিয়ে কিন্তু চিন্তায় রয়েছে তৃণমূল, এটা বাংলা জনগণ বুঝে গেল। এবং আমার মনে হয় এই প্রতিবেদনটা যদি যত শেয়ার হবে তত কিন্তু বাংলা জনগণ আরও বুঝবে যে তৃণমূল কংগ্রেস অন্তত মেনে নিয়েছে এই লিফলেটের জন্য, যেটা Suvendu Adhikary অভিযোগ করেছেন, এই লিফলেটের জন্য লিফলেটটা প্রচার করে তৃণমূল কংগ্রেস কার্যত বুঝিয়ে দিয়েছে যে তারা BJP র কাছে চূড়ান্তভাবে হারতে চলেছে। অর্থাৎ আমরা যেগুলো ক্যালকুলেশনও করিনি সেই আসনগুলো না BJP নিয়ে বেরিয়ে যায়, এটা তৃণমূল ভয় পাচ্ছে আমার মনে হলো। দেখুন, আমার ধারণা ভুল হতে পারে, আপনার যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি মনে হয় আমার ধারণা ঠিক যে হ্যাঁ তৃণমূল ঘাবড়াচ্ছে, এই রাজ্যে BJP র অগ্রগতি আটকানোর জন্য তৃণমূল সমস্ত দাওয়া প্যাচ খেলছে, তাই তৃণমূলও ভাবছে হ্যাঁ পঁয়ত্রিশটা হয়ে যেতে পারে, তাহলে সেটাও জানাবেন। আর প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তাহলে শেয়ার করবেন সবাইকে। আর আর কিছু নয়। খুব ভালো থাকুন, নতুন এসে থাকলে চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে আগামীকাল Rudra Barta Today তেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।